Hello everyone, welcome to my channel Arpi is Life চ্যানেলে। তো গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকে সন্ধ্যার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন দেখতে পাচ্ছ পিছনে যে এইগুলো আছে না, ভাঁজ করবো রাখ। তোমরা টাইটেলটা দেখে বুঝেই গেছো যে আমি ঠিক কী নিয়ে আজকে ভিডিও করব। তো যদি গরমে স্কিনটাকে চকচকে ঠকচকে রাখতে চাও তাহলে এই টিপটা একবার ফলো করে দেখো। বেশি দাম না ক্রিমটার। তো যখন তোমাদেরকে দেখাবো তখন দেখতে পাবে যে অ্যাকচুয়ালি আমি কিসের কথা বলছি। গরমকাল তো পড়েই গেছে, এই নয় দুদিন বৃষ্টি হচ্ছে, জন্য মনে হচ্ছে যে ওয়েদারটা ভীষণ নরম, বাট বেশি দিন স্টে করবে না, তার জন্য তোমাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। তো সেটার জন্য একবার ইউজ করে দেখো। তো যখন দেখাবো তখন সব কিছু ডিটেলস বলবো। আর একজন দেখো কী করছে, এটা কি পুকুর, বাচ্চা তার মধ্যে ওরকম করে বসে খেলা করছে। তো চলো আগে ঝটপট করে এটা গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
তো আমার গোছানো কমপ্লিট ওই যে ওখানটায়। আর ওই ঘরে ও এখন খাচ্ছে, খাচ্ছে তো যুদ্ধ করছে, মানে সন্ধ্যার টিফিন করছে। চলো একবার দেখবে কি করছে। ওই দেখো, দেখছো?
হ্যালো গাইস, আমি সন্ধ্যেবেলায় টিফিন করছি।
বাবা, হ্যালো গাইস, আমি সন্ধ্যার টিফিন করছি। মার ভিডিও দেখে দেখে ছেলের মাথাও ঘুরে গেছে। আচ্ছা, আর হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি এখন সন্ধ্যার টিফিন করছি। ও সন্ধ্যার টিফিন হয়ে গেছে, সেটা তোমরা দেখলেই। আর এখন বাবু পড়তে বসেছে। এই যে কি লিখছো তুমি? এটা
এ এ
কি লিখছো? ওইটা হাত সরাটা দেখাও, কি লিখছো?
এ
ওটা কি করছো? এবিসিডি লিখছো? এটা কি বলো তো?
এ বি সি ডি।
এটা এটা এটা। তো উনি এখন পড়াশোনা করছে, আর আমি এখন একটু হরলিক্স খাবো, মা এখন চা খাবে। এগুলো সব আমাদের সন্ধ্যাবেলার টিফিন। আর এই যে এখানে এখন হরলিক্স নিয়ে চলে এসছে, তার সঙ্গে ওকেও হরলিক্স দিয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখানোর জন্যই অন করলাম ভিডিওটা। এই যে বিস্কুটটা, এই যে বিস্কুটটা, এটা আমার যখন অপারেশন হয়েছিল তখন আমার মা এনেছিল বিস্কুটটা। তো বিস্কুটটা গমের বিস্কুট, আমি নামটা ভুলে গেছি, প্যাকেটটা যদিও নেই। তো আমি সাজেস্ট করব যদি কিনা কারোর অপারেশন হয়ে থাকে তো এই বিস্কুটটা প্লিজ সেই টাইমটায় খাবে। বিস্কুটটা খুবই ভালো, সেটা হচ্ছে স্ট্রেসগুলো শুকানোর জন্য খুব হেল্প করে। আমি নামটা ভুলে গেছি, নামটা যদি কখনো আমার মার হয়তো মনে আছে, আমার মা ফোনে কথা বলছে, হয়তো আমি জিজ্ঞেস করতাম। পুরো যখন খাবে না, ভেতরে একটা গমের স্মেল তো আছেই অবশ্যই, আর যে খোসার মতন যেরকম থাকে সেটাও তোমার গালে পড়বে। এই হচ্ছে সেই প্রোডাক্ট যেটাতে তোমরা গরমকালে আমার মতন যাদের প্রবলেম আছে, একটুখানি রোদে বেরোলেই হালকা রোদ খেলেই গায়ে পুরো ট্যান পড়ে যায়, সারা গা হাত পায়ে। আমার কিন্তু আমার যেটা প্রবলেমটা আছে সেটা হচ্ছে একটুতে কিন্তু আমার ট্যান পড়ে যায়, খুব খুব অল্প টাইমের মধ্যে। যদি একটুখানি বেরোয় তাতেই আমার খুব ট্যান পড়ে যায়, মানে আমার স্কিনটা খুব পাতলা। তো এই হচ্ছে সেই ম্যাজিক্যাল ক্রিম যেটা দিয়ে তুমি তোমাদের প্রত্যেকের, আমি ছেলে মেয়ে উভয়ের কথা বলছি, মেল ফিমেল উভয়ই গায়ে ট্যান রিমুভ করতে পারো। আর জাস্ট একবার ইউজ করলেই বুঝতে পারবে। এটা একটা কাগজের খাপের মধ্যে রয়েছে, এই কোটোটা পুরো পেঙ্গুইন টাইপের দেখতে, হোয়াইট আর ব্ল্যাক দিয়ে। আর এই যে কোটোটা দেখতে পাচ্ছ পুরোটাই প্লাস্টিকের, দেখো লেখা আছে the body care. আর এটা কিন্তু ট্যান রিমুভ হবে আর তার সঙ্গে স্কিন লাইটিংও করবে, সেটা ওপরে লেখাই রয়েছে। আর আমার যেটা কোটোটা দেখতে পাচ্ছ অনেকটা ইউজ হয়ে গেছে, আমি অনেক দিন ধরে ইউজ করছি, সেটা দেখতেই পাচ্ছ খালি হয়ে গেছে পুরো। তো একবার ইউজ করবে একবারই রেজাল্ট পাবে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর এটা একটা স্মেলটাও না বেশ ঠান্ডা একটা ফিল হবে যখন তুমি ইউজ করবে, ভালো, গুড। তো এইটা এইটা শুধু শুকানো পর্যন্ত ওয়েট করব, যখন পুরোপুরি সব শুকিয়ে যাবে। আর আমি গলায় ফলায় দিলাম না এই কারণের জন্য, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগ এই কাশিটা এখনও পর্যন্ত রয়ে গেছে, সেই জন্য আমি গলা টলাগুলো দিলাম না, শুধু হাত আর মুখটাই দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার পুরোটা শুকিয়ে গেছে প্যাকটা, আমি এবার গিয়ে ক্লিন করে আসি, তারপর দেখাবো। আর দেখো মুখে বোঝা যাচ্ছে শুকিয়ে গেছে। তো আমি মুখ সব ধুয়ে এসেছি, হাত ফাত ধুয়ে এসেছি, দেখতে পাচ্ছ মুখটা ক্লিন লাগছে তো। আসলে আমি এই হাতে দিয়েছিলাম, এই হাতে দেইনি। আলাদা করে রেজাল্টটা দেখো শুধু। ফার্স্ট আমার মুখটা দেখো পুরো ক্লিন হয়ে গেছে না, বোঝাই যাচ্ছে পুরো যে পুরো ফেসটা পুরো ক্লিন হয়ে গেছে। তা আর আমি কিন্তু জাস্ট মুখটা ধুয়ে আসলাম, সেটা তোমরা দেখতেই পেলে। আর ওই যে পিছনে ক্রিমটা নিয়ে উৎপাত করছে। দুটো হাতের মধ্যে সব ডিফারেন্টটা দেখো, এই হাতটা দেখো আর এই হাতটা দেখো, কতটা ডিফারেন্ট দেখেছো? বুঝতেই পারছো তোমরা। আমি তোমাদেরকে বোঝানোর জন্যই শুধুমাত্র একটা হাতে দিয়েছি, একটাতে দেইনি, তোমরা শুধুমাত্র বুঝতে যেতে পারো সেই জন্যই। দেখো তো ডিফারেন্টটা তোমরা বুঝতেই পারলে, একবার ইউজ করাতে এতটা ডিফারেন্ট হয়ে গেছে। যদি তোমরা দশ দিন অন্তর বা পনেরো দিন অন্তর ইউজ করো তাহলে ঠিক কতটা রেজাল্ট পেতে পারো তোমরা। তো এটা তো আমার গরমকালে তোমরা দেখতেও পেলেছি আমরা ইউজ করতে করতে প্রায় শেষের দিকে, আবার এটা কিনতে হবে। তো এটা কতটা বেনিফিট দেয়। তো যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ তোমরাও ট্যান রিমুভ করতে চাও বা এই গরমের দিনে কোনো ট্যান শরীরে রাখতে চাও না, তার জন্য এটা বেস্ট প্রোডাক্ট। আর খুব কমের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। একবার দামটা তোমাদেরকে বলে দিই, পাঁচশো পঞ্চাশ টাকা আর আড়াইশো গ্রাম, এই যেখানটা লেখা আছে পাঁচশো পঞ্চাশ টাকা আড়াইশো গ্রাম। আমি এটা নাইকা থেকে নিয়েছিলাম অনেকদিন আগে, প্যারাবিন ফ্রি আছে, কোনো প্যারাবিন নেই, প্যারাবিন ফ্রি আছে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে অবশ্যই, আর নিচে কমেন্ট করে দিয়ে যাবে ঠিক ভিডিওটা কেমন লাগলো। নতুন কেউ আসলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো ততক্ষণ ভিডিওটা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, বাই।